৫টা প্রশ্নের মিথ্যা উত্তর দিতে পারলে ৫,০০০ টাকা পুরস্কার।
কি বলে মুরব্বী, ৫টা প্রশ্নের মিথ্যা উত্তর দিতে পারলে ৫,০০০ টাকা পুরস্কার? যাইতে হইব তো, আমি একটা মায়া মানুষে পারতাম না, এটা কোনো কথা।
আসেন আসেন আসেন, ৫টা প্রশ্নের মিথ্যা উত্তর দিতে পারলে ৫,০০০ টাকা পুরস্কার। আসেন।
এই মুরব্বী, উত্তর আমি দিমু।
আপনি দিবেন?
হ্যাঁ।
এখানে এত পুরুষ মানুষ থাকতে আপনি আয় বললেন আপনি খেলবেন?
হ্যাঁ, আমি খেলমু, খেলবা দেখে চাইছি।
খেলবেন তো?
হ্যাঁ খেলমু। আপনি কি প্রশ্ন করবেন কোন?
আপনি যদি ৫টা প্রশ্নের মিথ্যা উত্তর দিতে পারেন তাহলে ৫,০০০ টাকা পুরস্কার। এর আগে একটা কাজ করতে হবে আপনাকে।
কি কাজ করতে হইব?
১,০০০ টাকা আমাকে দিতে হবে।
১,০০০ টাকা দিতে হইব?
হ্যাঁ।
সমস্যা নাই, দিমু।
দেন, আগে দেন।
১,০০০ টাকা রাখছিলাম কসমেটিক লেগা, যাক সমস্যা নাই, ৫,০০০ টাকা পেলে তো কসমেটিক কিনতে পারবো, মোটে বাতাস করতো নেন। এখন কি প্রশ্ন করবেন কোন?
হ্যাঁ অবশ্যই প্রশ্ন করব, প্রশ্ন করাই তো আমার কাজ। আচ্ছা বলেন তো, আমেরিকার প্রেসিডেন্ট কে ছিল?
আমেরিকার প্রেসিডেন্ট আমার বাবা ছিল।
হ্যাঁ? আচ্ছা বলেন তো, সালমান খানের কয়টা ওয়াইফ ছিল?
সালমান খানের ৩টা বউ, ৩০০টা পোলাপাইন, ৩ নম্বর বউ হইলো আমি।
হ্যাঁ। আচ্ছা বলেন তো, সর্বপ্রথম চাঁদের দেশে কে গেছে?
সর্বপ্রথম চাঁদের দেশে আমি গেছি, সালমান খানের লগে হানিমুন করে এই যে মাত্র আইলাম নামলাম আইয়া।
রে বাপ, সর্বনাশ। আপনি ৪টা প্রশ্ন সঠিক উত্তর দিচ্ছেন, এবার আপনার জন্য পঞ্চম প্রশ্ন।
আরে কি আর ৪টা প্রশ্নের উত্তর, মাত্র কইলেন ৩টা প্রশ্নের উত্তর দিলাম, আপনি ৪টা প্রশ্নের উত্তর কেন? আর দুটো রইছে না?
এই তো আপনি সত্যি কথা কয়ে হেলাইছেন, এখন আপনি হাইরা গেছেন, এই টাকা আমার।
আমি হারলাম কেমনে? হ্যাঁ, তোমার ৫টা প্রশ্নের উত্তর দেওয়ার কথা ছিল না, তুমি মাত্র দিছি ৩টা, আমি হারলাম কেমনে?
৫টা, ৩টা আর ৪টা নাই, আমার যা প্রশ্ন ছিল আপনি সবই উত্তর দিচ্ছেন আর আপনি হাইরা গেছেন, এটাই কথা।
আচ্ছা কেমনে হারলাম এটা উদাহরণ দেখাও আমারে।
আমি ৪ নম্বর প্রশ্ন করছি এটা। হ্যাঁ, আপনি তো হাইরা গেছেন গা, আমি উত্তরে জিতে গেছি গা, আপনি এখন এই টাকা পাইতেছেন না, বুঝেন নাই কিছু?
আসলে তো হায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ১,০০০ টাকা গেল, ৫,০০০ টাকা গেল, কইছি কসমেটিক কিনতাম, এটা কি হইলো?